আল্লা ডাক দিয়ে বললেন, হাবিব, এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি রব আমি না। ও হুজুর, আপনার উম্মত আপনার ইজ্জতের চাদর ধরে টানবে, আপনার কিছু উম্মত হবে আপনার শান ও আজমতকে খাটো করবে। আমি আল্লাহ আপনাকে একটা মর্যাদা দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দেখা, হাবিব, আমি আল্লাহ আসমানের রব, আপনি নবী আসমানের রহমত। আমি আল্লাহ জমিনের রব, আপনি নবী জমিনের রহমত। আমি আল্লাহ রহেমের রব, আপনি নবী রহেমের রহমত। আমি আল্লাহ বরজখের রব, আপনি নবী বরজখের রহমত। আমি আল্লাহ মেহশরের রব, আপনি নবী মেহশরের রহমত। আমি আল্লাহ জান্নাতের রব, আপনি নবী জান্নাতের রহমত। আমি আল্লাহ আরোহার রব, আপনি নবী আরোহার রহমত। আমি আল্লাহ আসমান জগতের রব, আপনি নবী আসমান জগতের রহমত। আমি আল্লাহ নক্ষত্রের রব, আপনি নবী নক্ষত্রের রহমত। আমি আল্লাহ দাওয়াবুর রব, আপনি নবী দাওয়াবুর রহমত। আমি আল্লাহ সাজারুনের রব, আপনি নবী সাজারুনের রহমত। আমি আল্লাহ পাহাড়ের রব, আপনি নবী পাহাড়ের রহমত। আমি আল্লাহ সৃষ্টির রব, আপনি নবী সৃষ্টির রহমত। আমি আল্লাহ কুল মাখলুকের রব, আপনি নবী কুল মাখলুকের রহমত। আমি আল্লাহ কুল কায়নাতের রব, আপনি নবী কুল কায়নাতের রহমত। রহমত ছাড়া আল্লাহ সৃষ্টি চলে না, নবী ছাড়া সৃষ্টি চলবে না। নবী নাই সৃষ্টি নাই, নবী যেখানে আমরা আছি সেখানে। এই জন্য নবীর ইজ্জতকে যারা ছোট করে দেখে ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা বলেন ঠিক কিনা?